উনিশশো উনচল্লিশ সালের দোসরা জুলাই অবিভক্ত ভারতের হুগলি জেলায় এক বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন মোহাম্মদ মনিরুজ্জামান। পরবর্তীতে তার মেধার ডালপালা প্রসারিত করেন তিনি বাংলা ভাষার বিভিন্ন অঙ্গনে এবং একসময় সেই ভারতের হুগলি জেলা ছেড়ে এসে স্থায়ীভাবে বাসিন্দা হন পুরনো ঢাকার গেন্ডারিয়ার। পুরনো ঢাকার গেন্ডারিয়ার কামাল স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে এই মহান ব্যক্তিকে জানাচ্ছি জন্মদিনের শুভেচ্ছা। মোহাম্মদ মনিরুজ্জামান নামটি খুব বেশি পরিচিত না মনে হলেও তাকে আমরা চিনি হায়াত মাহমুদ নামে। কামাল স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে কামাল স্মৃতি পাঠাগারের প্রধান উপদেষ্টা ডক্টর হায়াত মাহমুদের জন্মদিনে জানাই বিনম্র শ্রদ্ধা। Gandaria Kisholoy Kochi-Kachar Mela পরিচালিত কামাল স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে ডক্টর হায়াত মাহমুদের জন্মদিনে আমাদের আজকের এই ছোট্ট নিবেদন। ডক্টর হায়াত মাহমুদ কামাল স্মৃতি পাঠাগারের প্রধান উপদেষ্টাই শুধু নন, তিনি ওতপ্রোতভাবে জড়িত আছেন আমাদের এই পাঠাগারের সাথে। আমাদের এই পাঠাগারের নামকরণটিও করা হয়েছে ডক্টর হায়াত মাহমুদের অকাল প্রয়াত ছোট ভাই কামালের নামে। আজকের এই আয়োজনের শুরুতেই ডক্টর হায়াত মাহমুদের সাথে কামাল স্মৃতি পাঠাগারের এই নিবিড় সম্পর্কের কথা শুনব কামাল স্মৃতি পাঠাগারের ভারপ্রাপ্ত সভাপতি নাদিরা ইয়াসমিন রিঙ্কুর কাছ থেকে।
গেন্ডারিয়ার বাসিন্দা ভাষাবিদ হায়াত মাহমুদের আজ জন্মদিন। কামাল স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে জন্মদিনের অনেক শুভেচ্ছা ও আন্তরিক শুভকামনা জানাচ্ছি। Gandaria Kisholoy কচি কাঁচার মেলার সাথে ওতপ্রোতভাবে সবসময় তিনি জড়িত। মেলা প্রতিষ্ঠিত পাঠাগারটির নাম কামাল স্মৃতি পাঠাগার। এই পাঠাগার প্রতিষ্ঠার পেছনে সবচেয়ে বড় উদ্যোগটি নিয়েছিল হায়াত মাহমুদের। কিশলয় মেলা প্রাঙ্গণে মেলার শিশু কিশোরদের সাহিত্য চর্চার সাথে যুক্ত করতে উদ্যোগী হন তিনি। তাকে প্রধান উপদেষ্টা করে উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত হয় এই কামাল স্মৃতি পাঠাগার। প্রতিষ্ঠা করেন তারই সহোদর Gandaria Kisholoy কচি-কাঁচার মেলার একজন উপদেষ্টা জনাব সিরাজুল ইসলাম। এই পাঠাগারটির নামকরণ করা হয়েছে শ্রদ্ধেয় হায়াত মাহমুদের অকাল প্রয়াত অনুজ কামালের নামে। কিশলয় কচিকাঁচার মূল ভবনের একটি কক্ষে কার্যক্রম শুরু করে কামাল স্মৃতি পাঠাগার। সংগ্রহশালা দিন দিন বড় হতেই থাকে। পরবর্তীতে নতুন ভবনে স্থানান্তরিত হয় কামাল স্মৃতি পাঠাগার। দুই হাজার চোদ্দ সালে এই নতুন ভবনটিতে পাঠাগারের কার্যক্রম উদ্বোধন করেন স্বয়ং হায়াত মাহমুদ। নিজ হাতে ফিতে কেটে পাঠাগারে প্রবেশ করে ঘুরে দেখেন তিনি এবং বরাবরের মতোই তার অমিত জ্ঞানের ভাণ্ডার থেকে আমাদের সমৃদ্ধ করেন।
একাধারে কবি, প্রাবন্ধিক, শিশু সাহিত্যিক, ভাষাবিজ্ঞানী, সংগঠক, বহুমাত্রিক পরিচয় ধারণ করেন হায়াত মাহমুদ। কামাল স্মৃতি পাঠাগার ও গেণ্ডারিয়া কিশলয় কচি-কাঁচার মেলার একজন পরম শুভাকাঙ্ক্ষী ডক্টর হায়াত মাহমুদ। আমরা অত্যন্ত গর্বিত সব সময় তাকে আমাদের সাথে পেয়ে, তার স্নেহাশিস পেয়ে। তিনি আরো বহুদিন বেঁচে থাকুক আমাদের মাঝে, আলো ছড়িয়ে যান এই কামনায় আবারও জন্মদিনের অনেক শুভেচ্ছা।
গল্প, কবিতা, প্রবন্ধ, জীবনী, ভাষা নিয়ে আলোচনা বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখেছেন ডক্টর হায়াত মাহমুদ। এবারে কামাল স্মৃতি পাঠাগারের একজন ছোট্ট সদস্য আবৃত্তি করবেন তার লেখা কবিতা।
কবিতাটি। সবাই ভাবে অনেক জানে, কেউ জানে না কিছু। জানতে হলে একটুখানি ছোট বইয়ের পিছু। বই পড়লেই হবে না তো, ভাবতে হবেও বেশ। মগজ তখন দেখো না ঠিক হাল ধরবে শেষ। পড়া, ভাবা, শোনা, বলার চর্চা ভালো চাই, এসব ছাড়া বৃথাই চলা জীবন পথে ভাই।
বাংলা ভাষাকে, বাংলা ব্যাকরণকে শিশুদের কাছে সহজবোধ্য করে তোলার জন্য ডক্টর হায়াত মাহমুদ লিখেছেন তার অসংখ্য সাবলীল রচনা। ভাষাকে, ভাষার ইতিহাসকে যেন ভীতিকর না মনে করে শিশুরা, তার জন্য তার অনেক রচনাই আমরা পড়ি, আনন্দিত হই। এবারে তার এমনই একটি পাঠ থেকে উপস্থাপন করছে কামাল স্মৃতি পাঠাগারের একজন সদস্য।
পৃথিবীর মানুষ যত রকম ভাষায় কথা বলে, পণ্ডিতেরা সেসব ভাষা নিয়ে গবেষণা পরীক্ষা নিরীক্ষা করেছেন। তারা দেখেছেন মানুষের পরিবারে কি রাজরাজরার ক্ষেত্রে যেমন বংশ বলে একটা ব্যাপার আছে, ভাষার ক্ষেত্রেও তেমনই কয়েকটি মূল বংশ আছে। এরকমেরই একটি বংশ হল ইন্দো ইউরোপীয় মূল ভাষা বংশ। এই ভাষা বংশেরই ছেলেপিলেরা ছড়িয়ে আছে এশিয়া আর ইউরোপে। এদের মধ্যে কেউ কেউ খুব নিকটাত্মীয়, আবার কেউ বা একটু দূরের আত্মীয়। হাজার হাজার বছর আগে আমাদের উপমহাদেশে যে ভাষাটি ছিল, সেখান থেকেই বাংলা, অহমিয়া, ওড়িয়া, হিন্দি, পাঞ্জাবি এইসব ভাষা বেরিয়েছে। আবার অন্যদিকে ইংরেজি, জার্মান, ফরাসি, হিস্পানি প্রভৃতি ইউরোপীয় বহু ভাষার সঙ্গে ভারতীয় এই মূল ভাষার অনেক মিল আছে। তার মানে কোনো এক সময় এদের ভিতর গভীর আত্মীয়তা ছিল। অন্যদিকে ইংরেজি, জার্মান, ডেনমার্ক, ওলন্দাজ ইত্যাদি ভাষা খুবই নিকটাত্মীয়। যেমন নিকটাত্মীয় ফরাসি, হিস্পানি, ইতালিয়ান প্রভৃতি ভাষা। আবার এই দুদল ভাষার মধ্যে দূরের আত্মীয়তাও আছে।
পণ্ডিতেরা দেখেছেন যে হাজার হাজার বছর আগে ভারতের লোকেরা যে ভাষায় কথা বলতো আর ইরান অঞ্চলের লোকেরা যে ভাষায় কথা বলতো তা প্রায় এক। ঘটনা তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো এই যে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা সাদা মানুষ, কালো মানুষ, হলদেটে মানুষ, বাদামি মানুষ, গায়ের রং আর চেহারা স্বভাবে যেমনই আলাদা হোক না কেন, তারা যেমন মানুষ নামের একই ধরনের জীব, তেমনি যত ভাষাই যেখানে ছড়িয়ে থাকুক না কেন সেগুলোর কোথাও না কোথাও একটা মূল শিকড় আছে, বংশ পরিচয় আছে, আত্মীয়তার সম্পর্ক আছে। আদিকালের প্রথম মানুষ যেমন একটি কি দুটি জায়গায় আবির্ভূত হয়ে লক্ষ লক্ষ বছর ধরে ধীরে ধীরে পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েছে, তেমনি ভাষাও ধীরে ধীরে বিশ্বময় ছড়িয়ে পড়েছে। সেজন্য বাইরের চেহারার একটি ভাষা আরেকটি থেকে যেমনই ভিন্ন হোক না কেন, তাদের শরীরের কলকবজাগুলোর মধ্যে মিল রয়েছে।
শিশু সাহিত্যে বিশেষ অবদানের জন্য উনিশশো তিরাশি সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন ডক্টর হায়াত মাহমুদ। জীবনব্যাপী শিশু সাহিত্য রচনার জন্য তাকে দুই হাজার তেরো খ্রিস্টাব্দে বাংলাদেশ শিশু একাডেমি সাহিত্য পুরস্কার দেওয়া হয়। দুই হাজার ষোলো সালে তিনি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান একুশে পদক লাভ করেন। দুই হাজার সতেরো সালে তিনি রবীন্দ্র পুরস্কার লাভ করেন এবং দুই হাজার সতেরো সালে কবির চৌধুরী শিশু সাহিত্য পুরস্কারও লাভ করেন। এবারে তার শিশুতোষ ছড়ার মধ্য থেকে দুটি ছড়া শোনাবে আমাদেরকে কামাল স্মৃতি পাঠাগারের ক্ষুদে সদস্যরা। হুম।
আম গাছে কি জাম হয়, জামরুলেতে আম, জানতে হলে গাছ পরিচয় যেন ফলের নাম। আম গাছেতে আমই ফলে, কুল গাছেতে কুল, শাপলা কখন ফুটে জলে, কখন কদম ফুল। শাপলা ফোটার সময় তো নেই, ইচ্ছে হলে ফোটে, ঠিক মরশুম এসে গেলে এক এক ফুল জোটে। ফুল তো ফুটে হেসে খেলে, টগর জবা জুঁই, সকল ফুল ফুটবে ফেলে মনের মতন ভুঁই।
সব ভালো যার শেষ ভালো, হও না যতই ফর্সা কালো, কিছুই যাবে আসবে না শেষ তক, কেবল দেখো হইও না বুড়বক। টাক মাথা কি বাবরি চুল, যেমনই দেখাক করো না ভুল। মাপঝোঁকেতে ঘিলুর মগজ, বুঝতে পারা নয় তো সহজ। ঘিলুর দৌড় বোঝা যাবে, কি খাবে আর কি না খাবে, বলবে যখন ফিসফিসিয়ে, কানের ভেতর হিসহিসিয়ে।
দীর্ঘ পঁচাশি বছরের এই জীবনে বইকেই ভালোবেসে গেছেন ডক্টর হায়াত মাহমুদ, ভালোবেসে গেছেন পাঠাগারকে, গ্রন্থাগারকে। বাংলাদেশের অসংখ্য পাঠাগারে তার রয়েছে অবদান সেগুলোকে গড়ে তোলার পিছনে। গেন্ডারিয়ার বাসিন্দা হওয়ার সুবাদে কামাল স্মৃতি পাঠাগার অত্যন্ত সৌভাগ্যবান ডক্টর হায়াত মাহমুদকে কাছে পেয়ে। কামাল স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে আজকের এই নিবেদনের সর্বশেষ অংশটি কামাল স্মৃতি পাঠাগারের সম্মানিত একজন উপদেষ্টা, অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব এবং কবি ও সাহিত্যিক জনাব মানিকচন্দ্র দের কাছ থেকে শুনব ডক্টর হায়াত মাহমুদের সাথে কাটানো গেন্ডারিয়ার সময়কালীন তার স্মৃতিগুলো।
ডক্টর হায়াত মাহমুদ এই নামটির সাথে আমি পরিচিত হই উনিশশো বাহাত্তর সালে। তখন আমি ক্লাস সেভেনের ছাত্র। কিছুদিন আগে দেশ স্বাধীন হয়েছে, আমার নতুন কিছু বন্ধুবান্ধব হয়েছে। তো একশো দুই বাই এ দীননাথ সেন রোড, এই বাড়িটি ডক্টর হায়াত মাহমুদের পৈতৃক বাড়ি। এই বাড়িতে হুগলি থেকে ওনার এক ফুফাতো ভাই, তার নাম হায়দার আলী, সে এসছিল, এসে ক্লাস সেভেনে গেন্ডারিয়া হাই স্কুলে ভর্তি হয়। তো সে আমার বন্ধু হয়, সেই বন্ধুর সুবাদে আমি ওই বাড়িতে যাই। তো ওই বাড়িতে যাতায়াত করার সময়ই আমি শুনতে পাই, জানতে পারি যে এখানে হায়াত মাহমুদ নামে একজন বড় লেখক আছেন, তিনি এখন রাশিয়ায় আছেন। রাশিয়ায় তিনি বিভিন্ন যে সোভিয়েত নারী, উদয়ন এইসব পত্রিকাগুলোর রুশ ভাষা থেকে বাংলায় অনুবাদ করতেন। ওনার অনুবাদ এত অনুবাদ প্রাঞ্জল ছিল যে তিনি রুশ ভাষা থেকে, সাধারণত অনুবাদগুলো খুব সহজ বোধ্য হয় না, কিন্তু ওনার অনুবাদগুলো মনে হতো যেন ওনার নিজেরই লেখা। তো আমি খুব মুগ্ধ হয়ে যাই, বিস্মিত হই যে এই বাড়ির একটি ছেলে শুধু রাশিয়াতে বসে রুশ ভাষা থেকে বাংলায় অনুবাদ করছে। তাই তাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতাম। আমার বন্ধু হায়দারকে বলতাম যে, তারা দেখতাম যে হায়াত মাহমুদকে বর্দা ডাকে, তা আমিও বর্দা বলতাম। তাই আমি বলতাম যে বর্দা কবে আসবেন? তো একদিন বর্দা এলেন ভাবি সহ। মনে হলো যেন মানে ভাবি এবং বর্দা দুজনকে দেখে মনে হলো আমার কাছে উত্তম সুচিত্রা। তার এক ছেলে এক মেয়ে, ছেলের নাম সৌম্য এবং মেয়ের নাম লোপা। লোপা কোলে ছিল তখন। তো আমরা বর্দার আশাতে বর্দার বাড়িতে গেলাম, রুমে গেলাম এবং লোপাকে নিয়ে সৌম্যকে নিয়ে প্রায় সময় আমরা ওইখানে আড্ডা দিতাম, সময় কাটাতাম। আর বর্দার হাসি, সেই যে ভুবনজয়ী হাসি, এই হাসিতে উনি সবাইকে আপন করে নিত।
তো আমি প্রায় সময়ই হায়দারের কাছে যেতাম, অনেকটা আমার বন্ধুর টানে আর অনেকটা ভেতর থেকে অন্তর্গতভাবে বরদার টানে। বরদার কাছে বরদার সান্নিধ্য হয়তো পাবো, দেখা হয়তো পাবো। তো দেখতাম সন্ধ্যার পরে বরদার এখানে একটা আড্ডা হতো। এখানে অনেক বড় বড় মনীষীরা বা বড় বড় লেখকেরা, বুদ্ধিজীবীরা এখানে আসতেন। এখানে আসতেন বজলু ভাই, যিনি মতিয়া মতিয়া চৌধুরীর হাজব্যান্ড বজলুর রহমান, তিনি সংবাদের সম্পাদক ছিলেন। শফি ভাই, উনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রফেসর, ইংরেজির প্রফেসর, বরদার ঘনিষ্ঠ বন্ধু। জ্যোতিদা আসতেন, জ্যোতি প্রকাশ দত্ত, উনি একজন লেখক এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। এরকম অনেক নামজাদা লেখকরা, বুদ্ধিজীবীরা ওই বাড়িতে আসতেন। বরদা যখন তাদের সাথে কথা বলতো তখন একরকম, আবার আমাদের সাথে যখন কথা বলতো ঠিক আমাদের সাথে মিশে যেত, এমনভাবে কথা বলতো। মনে হতো যেন বরদার সাথে আমাদের বয়সের তেমন বড় একটা পার্থক্য নেই। অথচ কত বড় একজন লেখক, একজন প্রাবন্ধিক, অনুবাদক, কবি। তো আস্তে আস্তে যখন বড় হতে লাগলাম, বরদার লেখার সাথে পরিচিত হলাম। সর্বপ্রথম আমি বরদার কিশোর রবীন্দ্রনাথ এই লেখা এই লেখাটি পড়ে বিস্মিত হই যে রবীন্দ্রনাথের একটা বিশাল রবীন্দ্রনাথের জীবনী, সেই জীবনীটাকে তার কিশোর বেলাটা সাধারণত কাভার করার কথা, কিন্তু কিশোর বেলাটার অতিক্রম করে তার যৌবন এবং বার্ধক্য সবটাই এই কিশোর রবীন্দ্রনাথ বইয়ের মধ্যে চলে এসেছিল। আসলে কিশোর রবীন্দ্রনাথ লেখা হয়েছিল কিশোরদের জন্য, কিন্তু এটা এটা বড়দের জন্য পাঠ্য ছিল। এত ব্যাপক তথ্য এবং এত গভীর লেখা, এত সুন্দর একটা বই, আমার তার প্রতি আরো শ্রদ্ধা ভক্তি অনেক বেড়ে গিয়েছিল। এই একশো দুই বাই দীননাথ সেন রোডে উনি দীর্ঘদিন বাস করেছেন। উনিশশো উনচল্লিশ সালে ওনার জন্ম হুগলিতে মৌরি গ্রামে। উনি দেশ বিভাগের সময় তারা তাদের পরিবার আসেনি, এসছিলেন পঞ্চাশের যে উনিশশো পঞ্চাশের যে দাঙ্গা, হিন্দু মুসলমান দাঙ্গা, এই দাঙ্গায় এপারের যেমন অনেক মনীষী, অনেক বুদ্ধিজীবীরা ওই পার চলে গেছেন, ওই পারেরও অনেক নামি দামি মানুষ, বিভিন্ন স্তরের মানুষ এই দেশে চলে এসেছেন। এবং সেই সাথে উনিশশো একান্ন সালে বরদার বাবা শমশের আলী, তারা তার মা আমেনা বেগম, তারা সবাইকে নিয়ে এখানে চলে এসে আসে। প্রথমে বোধহয় শ্যামপুরে, তারপরে এই বাড়িটি, এই একশো দুই বাই দেবনাথ সেন রোডের বাড়িটি তারা কিনে এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এই গেন্ডারিয়াতে তিনি ছিলেন। গেন্ডারিয়া আমরা খুব গর্বিত ছিলাম তাকে নিয়ে, যে অহংকারের, আমাদের গর্বের, আমাদের বরদা আমার ব্যক্তিগত জীবনে আমার প্রেরণার উৎস, আমার লেখালেখি প্রেরণা পেয়েছি আমি এই বরদার কাছ থেকে।
আমার যে বইগুলো আমি এই পর্যন্ত বের করেছি, বরদাকে দেখিয়েছি, পাণ্ডুলিপি থেকে শুরু করে বরদা দেখে দিয়েছেন। এই বয়সেও, আশির উপরে বয়স, এখন পঁচাশি বয়স, বরদা একটু বিরক্ত বোধ করেন নাই, একটু কষ্ট পান নাই, আমাকে খুব আনন্দ সহকারে তিনি দেখেছেন, উপদেশ দিয়েছেন, বিভিন্ন পরামর্শ দিয়েছেন। আমি ধন্য হয়েছি, ঋদ্ধ হয়েছি। আজ বরদার জন্মদিন, পঁচাশিতম জন্মদিন। বরদার আমি সুস্বাস্থ্য, আরও দীর্ঘ জীবন কামনা করি। বরদা আমাদের মাঝে আরও আলোকিত হয়ে বেঁচে থাকুক, বরদার পারিবারিক জীবন সুখের হোক, সেই ভুবনজয়ী হাসি দিয়ে আমাদের সবাইকে আনন্দিত করে তুলুক, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে।